কল্পনা হয়তো আরো অন্যভাবে থাকতে পারে, সেটা সময় বলবে। আমাদের বিশ্বাস আছে এই মাঠে ফুটবলের ভালোবাসা আজীবন থাকবে।
মাঠে football, ময়দানে football, হৃদয়ে football, সত্যি এ কথাগুলো একেবারে উপযুক্ত। সেই টান টান উত্তেজনা গ্যালারিতে belonia mega final oriental football tournament two thousand twenty ফাইভের আজকে অনুষ্ঠিত হয়ে গেল। হাজার হাজার football প্রেমী Tripura র বিভিন্ন প্রান্ত থেকে আজকে হাজির হয়েছিলেন। আয়োজকদের প্রত্যাশার চাইতে অনেক গুণ বেশি দর্শক মাঠে উপস্থিত থাকায় একটা সময় আয়োজক পক্ষ থেকে ঘোষণা করতে হয়েছে আজকের জন্য গ্যালারির সব গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, টিকিট বিক্রিও বন্ধ করা হয়েছে, কারণ গ্যালারিতে আর দর্শকদের জায়গা সংকুলান হচ্ছিল না। দূর দূরান্ত থেকে football প্রেমীরা গ্যালারিতে প্রবেশ করেছেন প্রায় দুপুর বারোটা থেকে। দর্শকদের উদ্দেশ্যে ক্লাব কর্তৃপক্ষ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। খেলার পূর্বে সে অনুষ্ঠান চলছিল এবং দর্শকরা তা উপভোগ করছিলেন। গ্যালারি ভর্তি হয়ে পাশের উঁচু বিল্ডিংগুলোর ছাদ দখল করে নিয়েছিল আজকের দক্ষিণ Tripura জেলার football প্রেমীরা। প্রিয় দর্শক, আমিও মাঠের দক্ষিণ প্রান্তের একটা বিল্ডিংয়ের ছাদ থেকে আজকের খেলা দেখি এবং ভিডিও শুট করি। আর দেখতে পাচ্ছেন আমার উপরেও অনেক দর্শক রয়েছেন।
আজকে যারা ম্যাচ পরিচালনা করবেন, আমি অফিসিয়ালদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের খেলা শুরু হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন। তিনটা পঞ্চাশ বাজছে, আমি অফিসিয়ালদের কাছে অনুরোধ করব খেলাটা যাতে সঠিক সময় শুরু হয়।
খেলা শুরু হওয়ার ঠিক প্রাক মুহূর্তে শুরু হয় মুষলধারে বৃষ্টি, কিন্তু এত বৃষ্টির মধ্যেও দর্শকরা কিন্তু কারো জায়গা ছাড়েননি এবং পুরো গ্যালারিটা রং বেরঙের ছাতা দ্বারা সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছিল। সে দৃশ্য দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়। রেফারি লম্বা হুইসেল দিয়ে মাঝ মাঠ থেকে খেলার শুরু করলেন এবং উভয় দলের মধ্যে টান টান উত্তেজনায় বল দখলের লড়াই শুরু হয়ে গেল। উভয় দলের মিডফিল্ডার এবং স্কোরাররা বেশ কয়েকটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু কেউ প্রতিপক্ষের জাল নাড়াতে সমর্থ হননি।
ম্যাচের নির্ধারিত সময়ের মধ্যে গোল শূন্য হওয়ায় পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার নিষ্পত্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। পেনাল্টি শুট আউটে মর্নিং স্টার তিন এক গোলে রিয়েল প্রেনকে পরাজিত করে। Oriental football tournament two thousand twenty ফাইভের শিরোপা অর্জন করে বিলোনিয়ার মর্নিং স্টার।
এই মাঠে ফুটবলের ভালোবাসা আজীবন থাকবে, সেই শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতে যাব।